এটা কি মাছের ছাল বলো দেখি বন্ধুরা? তো আজ আমার বাবা একটা নতুন কড়াই কিনে এনেছে, যেটার দাম নিয়েছে মাত্র 250 টাকা। তো কেমন হয়েছে কড়াটা অবশ্যই জানাবে। আমার দাদা এখানে হাই করছিল আর বাবা এখানে সবজিগুলো কেটে দিচ্ছিল, আর আমরা দুই ভাই বোন মিলে এখানে রসুনগুলো ছাড়াচ্ছিলাম। তোমরা অনেকে বলো যে ওটা আমার ভাই, কিন্তু না, ও আমার ভাই না, ও হচ্ছে আমার দাদা। ও আমার থেকে 3 বছরের বড়। তো এটা হচ্ছে ট্যাংরা মাছের ছাল। এখানে ডিম, তেল, কাটা ছাল সব রকম দিয়েছে। এই ছালটার দাম নিয়েছিল 50 টাকা। আর এখানে আমার বাবা উনুনটা ধরিয়ে দিচ্ছিল। আমার বাবা উনুন খুব ভালো ধরাতে পারে, আমি কিন্তু অতটা ভালো পারি না। এই উনুন ধরানোটা সব থেকে কষ্ট। যখন জ্বলবে তো খুব ভালো জ্বলবে, আর যখন লিভে যাবে তখন আর ধরার নামই থাকে। তোমরাই দেখো শুধু উনুনটা কত জোরে জ্বলছে। তো এখানে আমি দিয়েছিলাম গোটা জিরে আর পেঁয়াজ। দেখো আর একটা কথা, আমার রান্না বান্না কিন্তু মোটামুটি ভালো, এমনটা নয় যে ভীষণ সুন্দর রান্নাটা হয়, আর এমনটা না যে আমি অনেক বড় পাকা রাঁধুনি। ছোটবেলা থেকে যেটুকুনি ইউটিউব দেখে শিখেছি সেইটুকুনি তোমাদের মাঝে শেয়ার করি। আর এই রান্না বান্না খেয়ে আমার বাবা মা, দাদা, প্রিয় মানুষ সবাই খুব প্রশংসা করে, যেটা শুনে আমার রান্না করার উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি এখানে লঙ্কা, আদা, রসুন, টমেটো সবকিছু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিলাম। আর এই উনুনটা মাঝে মাঝে এত জোরে জ্বলছে কি বলবো, যার জন্য কড়াটা শুধু পুড়েই যাচ্ছে। দেখো নতুন কড়াই পুরো কালো হয়ে গেল। তোমরা আমার আগেকার কড়াটা নিয়ে অনেক খারাপ কমেন্ট করেছিলে, যার জন্য আমি কড়াটা বদলাতে বাধ্য হতাম, কারণ আমি চাইতাম না যে তোমরা আমার কড়াটাকে নিয়ে কেউ খারাপ কমেন্ট করো। একমাত্র তারাই উল্টোপাল্টা আমার কড়াটাকে নিয়ে কমেন্ট করতো যারা আমাকে একদমই পছন্দ করে না। আর যারা আমাকে পছন্দ করে, যারা আমাকে ভালোবাসে, তারা আমার প্রত্যেকটা ভিডিওয় গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে। তাই তাদেরকে জানাই thank you so much আমার প্রত্যেকটা ভিডিওই ভালো ভালো কমেন্ট করার জন্য। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমি এক মাসে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, যেটা আমি কোনোদিন ভাবতে পারিনি বা আমার কল্পনার বাইরে ছিল। তাই তোমাদেরকে জানাই thank you, thank you so much আমাকে এত পরিমাণে সাপোর্ট করার জন্য। আর তোমরা আমার কমেন্টে অনেকেই বলো দিদি I love you, তাই আমি তোমাদের জানাই I love you two. আমার তরফ থেকেও তোমাদের অনেক ভালোবাসা রইলো আর দুর্গাপুজোর শুভেচ্ছা রইলো, যেন দুর্গাপুজো খুব ভালো কাটে। আর হ্যাঁ বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। অবশ্যই কমেন্টে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। তো আজকের মতন টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।